একটা ডেন্টাল ক্যাভিটিকে অবহেলা করলে বা একটা ডেন্টাল ক্যাভিটিকে ট্রিটমেন্ট না করলে এটা কিন্তু আপনাকে এমন পর্যায়ে নিয়ে যেতে পারে যেখানে অ্যাবসেস, সেপসিস, মানে যে বিষয়গুলো আসলে এই ধরেন এখানে একটা ক্যাভিটি এই পুরো বিষয়টাকে ফুলিয়ে দেবে, পুরো পাশটাকে একদম সোয়েলিং করে ফেলবে, পাশের দাঁতকে ড্যামেজ করে ফেলতে পারে, পুরো জ বোনকে ডিস্ট্রাকশন করতে পারে। সো এই ধরনের পর্যায়ে চলে যেতে পারে। যাই যে না তা না, আমরা এরকম রোগীও কিন্তু অনেক পাই যারা একটা সিম্পল ডেন্টাল ক্যাভিটিকে অবহেলা করার কারণে তাদের এই পুরো জতে ইনফেকশন স্প্রেড করে যায়, অর্থাৎ পুরো সাইডে ইনফেকশন স্প্রেড করে যায়, উপরের দিকে ইনফেকশন স্প্রেড করে যায়, ইভেন সেটা সাইনাস পর্যন্ত চলে যায়, নাক দিয়ে পুঁজ পড়ে, এমন অনেক পেশেন্টও কিন্তু আমরা পেয়ে থাকি। সো it's very common এবং সেজন্যই dental cavity is a very complex thing. So এটাকে কিন্তু আপনার জন্য অনেক বেশি কমপ্লিকেটেড হতে পারে, তাই এটাকে খুব বেশি গুরুত্ব দিতে হবে।